এই কোনো বাঙালি যারা আছে, কোনো বাঙালি উনারাকে গ্রহণ করছে না। দেশে বিদেশে পৃথিবীর সব জায়গায় যেখানে বাঙালিরা আছে উনাকে প্রত্যাখ্যান করছে। যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু উনার হাতে আমাদের দেশের মানুষের রক্ত, উনি একজন রক্ত চুষা মানুষ, উনি গরিবের টাকা আত্মসাৎ করে উনি এই পর্যায়ে এসেছেন। উনি 7 স্টার হোটেল চলেন না, উনি ফার্স্ট ক্লাসে চলেন। কার টাকা? উনি ওনার জীবনের প্রথম যে লোনটি গ্রামীণ ব্যাংক থেকে দিয়েছেন, ওনার বাপের কোম্পানি প্যাকেজিং কোম্পানিকে দিয়েছেন। ডক্টর ইউনূসের এই রেজিম আপনার কয়েক 60,000 কোটি টাকার মতো বিদেশে পাচার করিয়ে দিচ্ছে এবং আপনার অন্যান্য দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, 300 ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে 1.5 লক্ষ শ্রমিক আমাদের ভাই বোনেরা আজকে বেকার, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে। আমরা দেশ রক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি ব্রিটিশ পার্লামেন্টের সামনে। আজকে প্রতিবাদ মুখর হাজার হাজার নারী পুরুষ, কারণ আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই, দেশকে রক্ষা করতে চাই এই খুনি এই রেজিমের হাত থেকে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।